ভিউয়ার্স, শাকিব খানকে উদ্দেশ্য করে বুবলি যা বললেন, বুবলি বললেন সে এই নারীকে সাপোর্ট করে একবার, ওই নারীকে সাপোর্ট করে একবার, এগুলো না করে তিনি তার সন্তানদের মাকে একসাথে সাপোর্ট করলেই ভালো হয়, তবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না। তার সন্তানের মাদের কোনো অপমান হবে এটা তিনি দেখবে, এটা আসলে কোনো কাম্য নয়। সে এমনভাবে সাপোর্ট করবে যাতে কোনো সন্তানের মাকে কেউ কিছু বলতে পারে না। এভাবেই বুবলি বললেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন।
নারীকে মানে এই নারীকে সাপোর্ট করবো, এই নারীকে সাপোর্ট করবো না, এই নারীকে, এটা না ভাইয়া। শাকিব খান নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, খুবই ভালো একজন অভিনেতা এবং অনেক বড় সুপারস্টার। কিন্তু আজকে আমি শুধু বলবো আমার সন্তানের বাবাকে বা আমাদের সন্তানদের বাবাকে, যে উনি সচেতন হলে ওনার যে দুটো ছেলে বা ওনার যে দুটো সন্তান, এই সন্তানদের মায়েদেরকে কেউ এভাবে অসম্মান করার সুযোগ পায় না। আমি চাই যে উনি বাবা হিসেবে হোক, সব সম্পর্ক বাদ দিলাম ভাইয়া, হাজব্যান্ড, কো অ্যাক্টর, মানে কলিগ, সব কিছুর ঊর্ধ্বে উনি তো শেহজাদের বাবা, উনি আব্রামের বাবা। তো সেখান থেকে তার এই দুটো সন্তানের মায়েদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে। কোনো একটা স্টেটমেন্টের কারণে, কোনো একটা কোনো কিছুর কারণে, মানে অনেক কিছুই কিন্তু হয়ে যেতে পারে, অনেক নেগেটিভ হয়ে যায়, অনেক সুন্দর একটা কিছু অন্যরকম ভাবে চলে আসে দর্শকদের সামনে। তো আমরা কেন সেই সুযোগটা নিই?
ভিউয়ার্স, বুবলির কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে? বুবলি অপু বিশ্বাসকে কিন্তু এখানে অপমান করলো না, তাকে নিয়েও ভালো ভালো কথা বললেন। বুবলির মেইন উদ্দেশ্য ছিল শাকিব খানকে কিছু বুঝিয়ে দেওয়া। সে সবসময় যেন তার সন্তানের মাদেরকে সাপোর্ট করে, তবে মিডিয়া এবং অন্য কোনো মানুষ তার সন্তানের মাকে নিয়ে কোনো খারাপ কথা বলতে পারবে না, এমন কথাই বোঝাতে চেয়েছেন বুবলি শাকিব খানকে। অপু বিশ্বাসকেও সম্মান করে কথা বলেছেন। ভিউয়ার্স, বুবলির কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।